চলছে পটলের সিজন, তো এই সিজনে এইরকম একটা রেসিপি না খাইলে দারুণ স্বাদের রেসিপি একটা সবাই মিস করে ফেলবেন। তো আমি অনেক সহজে পটলের রোস্ট বানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখুন কত সুন্দর টাটকা গোল গোল পটল নিয়েছি, তো এগুলো আমি ছিলে নেব। তো ছিলে ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি, কিছুটা লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম পাঁচ মিনিট। তারপরে চুলায় প্যান দিয়ে দিলাম। তো চুলায় প্যানে পরিমাণ মতো সয়া সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটা পরিমাণ মতো দিয়ে তেলের পরিমাণটা ফার্স্ট টাইম একটু কম দিচ্ছি, কারণ পরে আবারও তেল এড করব। তো যাই হোক, চুলার জালটা একদম মিডিয়াম লোর মাঝামাঝি রেখে হলুদ ছাড়া শুধু লবণ দিয়ে পটলটাকে আমি ভেজে নেব। তো পটলটা ধীরে ধীরে ভাজতে হবে, কিছুতেই যেন পুড়ে না যায়, কারণ যে কোনো জিনিস দেখবেন পুড়ে গেলে এটা কিন্তু খেতে মোটেও স্বাদ লাগে না। তো হাতে সময় নিয়ে একটু ভাজতে হবে, যেহেতু পটল এটা কিন্তু দেখবেন যে ভিতরে কাঁচা কাঁচা থাকবে, উপরটা পুড়ে যাচ্ছে, তো এমনটা যেন না হয়। আবার চেপে চেপেও ভাজা যাবে না, তাহলে দেখতে ভালো লাগবে না। তো দেখুন অনেক সুন্দর করে পটলগুলো ভাজা হয়েছে। তারপরে কিছুটা পেঁয়াজ আমি ব্রেস্তা করে উঠিয়ে নিয়েছি, তারপরে কিছুটা পেঁয়াজ ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। এখানে তিন রকম বাদাম নিয়েছি, সরিষা নিয়েছি, কাঁচামরিচ, লবণ দিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি। কেউ চাইলে সরিষাটা স্কিপ করতে পারেন বা অন্য বাদামগুলো যদি না থাকে নাও দিতে পারেন, শুধু কাজু বাদাম দিলেও চলবে। তো যাই হোক, এখানে সব কিছু দিয়ে সব ধরনের মশলা দিয়ে দিলাম, আদা রসুন জিরা বাটা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে তারপরে এলাচ দিয়েছি, গোটা দিয়েছি, তেজপাতা দিয়েছি, দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা হাতে সময় নিয়ে কষানোর মতো ওয়েট করব, একটু তেল ছেড়ে গেলে তারপরে পটলগুলো দিয়ে দেব। তো পটলগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি আর কিছুটা সময় ধরে, বলে চুলার জালটা আমি একদম মিডিয়াম লোর মাঝামাঝি রেখেছি যেন নিচ থেকে এটা পুড়ে না যায়। তো এই যে সুন্দরভাবে কষিয়ে নিয়ে এখানে কিছুটা দুধ অ্যাড করে দিলাম। যেহেতু রোস্ট বলে কথা, রোস্টে যদি দুধ না দেয় তাহলে কিন্তু একদম অপূর্ণতায় থেকে যাবে। তো হাতের কাছে দুধ না থাকলে, গরুর দুধ না থাকলে গুঁড়া দুধও দিতে পারবেন, আবার গুঁড়া দুধ না থাকলে গরুর দুধও দিতে পারবেন। তো যাই হোক, আমি কিছুটা সময় এই যে জাল করে নিলাম। দেখুন অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। আসলে রোস্টের কালার যেমন হয় তেমনই হয়েছে। তো অনেক সুন্দর হওয়ার পরে এটা আমি পরিমাণ মতো এখানে কিছুটা পানি দিয়ে দিলাম। তো এই যে পানি দিয়ে জাল করে নিয়েছি একটু হাই হিটে। তারপরে এই যে রান্নাটা কমপ্লিট হয়েছে, তার উপর গরম মশলা দিয়ে বাটিতে ঢেলে নিলাম। তারপরে দিলাম খাঁটি গাওয়া ঘি আর তার উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা। তো অনেক সহজে কিন্তু পটলের রোস্ট দেখালাম। এটা কিন্তু আমরা ভাত, খিচুড়ি আর রুটি, পোলাও যার সঙ্গে ইচ্ছা খেতে পারি, অনেক সহজেই দেখাইছি। তো সবাই পটলের সিজনে এইভাবে একটা রেসিপি খেয়ে দেখবেন, দারুণ স্বাদের একদম পটলের রোস্ট। তো এটাকে কোরমাও রান্না করতে পারেন, কোরমার মাঝে সরিষাটা স্কিপ করবেন এবং কিছুটা চিনি দেবেন, ঝালের পরিমাণটা কম করে দেবেন, তাহলে কোরমা হয়ে যাবে। যেহেতু আমি ঝাল ঝাল রোস্ট খেতে ভালোবাসি এই জন্য ওটাই দিয়েছি। কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।